পরশুদিন থেকে রোজা।
কুদ্দুস ভাই,
আপনারা রোজার মাস আসলেই শুধু দাম বাড়ায় দেন কেন?
আমি সত্যি কথা কইছি। খালি সস্তা, খালি সস্তা।
পরশুদিন থেকে রোজা, সবার বাজার করা শেষ, শুধু আমাদেরই বাকি।
সেটাই তো ভাবছি। মনে করলাম ওই ভাঙা জানালাটা এবার ঠিক করব।
জানালার চিন্তা এখন বাদ দাও, আগে রোজার মাস কিভাবে পার হবে সেটা চিন্তা করো।
ছেলে মেয়েদের শীতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু মনে হয় না এবার আর হচ্ছে।
বাবা, আমাকে কিন্তু একটা চকলেট কিনে দিবা, আর আমি কিন্তু একটা আইসক্রিম কিনে নিব বাবা।
<laughs> আচ্ছা ঠিক আছে মা, আমি তোমাকে কিনে দিব আইসক্রিম। এখন তাড়াতাড়ি ঘুমায় যাও, কালকে সকাল সকাল আমাদের বের হতে হবে।
কি মজা, আমরা কালকে বাজারে যাব।
ঠিক আছে বাবা।
এবার কি রোজা রাখবা না নাকি? তুমি মনে হচ্ছে খুব নিশ্চিন্তে বসে আছো।
হাতের অবস্থা তো খুব একটা ভালো না। আচ্ছা, আমি কালকে রহিম চাচাকে বলে রেখেছি সকালে আমরা শহরে যাব। তুমি সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলে মেয়েদেরকে রেডি করে রেখো।
আচ্ছা।
কই গো, তোমার রান্না শেষ হলো? তাড়াতাড়ি ছেলে মেয়েদেরকে উঠাও, রেডি করো, দেরি হয়ে যাবে তো।
শহর থেকে ফিরতে ফিরতেই তো বিকাল হয়ে যাবে, ছেলে মেয়েদের জন্য একটু খাবার না নিলে হবে? তুমি একটু পানি নিয়ে আসো, আমি তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ওদের রেডি করছি।
আচ্ছা, বেশি দেরি করো না। কি কি কিনবে তার লিস্ট বানিয়েছো? ভুলে যেও না আবার, কিছু ভুললে কিন্তু এই মাসে আর কিনতে পারবো না।
হ্যাঁ, সব মনে আছে আমার। মা, মা,
মা, আমরা বাজার যাব না?
এত ঠান্ডার মধ্যে না যে একটু পরে গেলে হয় না? তোমরা তাড়াতাড়ি উঠো, উঠে ফ্রেশ হয়ে নাও, তোমার আব্বু আবার রাগ করবে দেরি হলে।
আমি কিন্তু আইসক্রিম খাবো।
সোয়েটারগুলো তো অনেক ঠান্ডা হয়ে আছে, আমার তো ঠান্ডা লেগে যাবে এগুলো পরলে। আচ্ছা, আমি সোয়েটারগুলো গরম করে নিয়ে আসতেছি।
কি মজা, আমরা বাজারে যাব।
বাজারে যেয়ে এটা কিনবো ওটা কিনবো করে কিন্তু জেদ করা যাবে না, নাহলে কিন্তু আমি বাজারে রেখে চলে আসবো। মনে থাকবে?
হ্যাঁ।
মা, আমাকে একটা বল কিনে দিও, আগের বলটা নষ্ট হয়ে গেছে। কয়দিন পরে ঈদ, তখন কিনে নিও। তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নাও, তোমার বাবা চলে আসবে এখনই। আচ্ছা ঠিক আছে, কিন্তু আসার সময় আমি কিন্তু চকলেট নিবই। তোমরা তাড়াতাড়ি উঠো, উঠে ফ্রেশ হয়ে নাও, তোমার আব্বু আবার রাগ করবে দেরি হলে।
কুদ্দুস ভাই, ও কুদ্দুস ভাই, বাড়িতে আসোনি? যা, ডাহিন ডাহিন ডাহিন, এই যা যা যা, হ্যাঁ, বাহা বাহা বাহা, যা যা যা, যা আরে কুদ্দুস ভাই, মেলা দিন পর, এতদিন পর বাচ্চা কাচ্চা নিয়ে শহরে আসলেন। আরে সব সময় খালি টাকা পয়সা জমালে হবে, মাঝে মাঝে একটু বাচ্চা কাচ্চা পরিবার নিয়ে বাইরে বের হতে হয় না? তো ভাবিকে নিয়ে চলেন আমাদের বাসায়। আরে ভাই, হাতের অবস্থা খুব একটা ভালো না, তাই খুব একটা আশা হয় না। আর কত কিপটামু করবেন? হ্যাঁ, আপনি তো কিপটা, সেটা তো আমরা আগের থেকেই জানি। আরে ভাই, ওরকম কিছু না, চলেন আপনারা চা খাওয়াই। না ভাই, কিছু মনে করেন নাই, এমনি মজা করছিলাম। সামনে রোজা তো ভাই, বেশি সময় নাই, আমিও বাজার করতেই বের হয়েছি। আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে।
তাড়াতাড়ি আসেন ভাই ও বোনেরা, তাড়াতাড়ি আসেন, সস্তা সস্তা।
ভাবি ভালো থাকেন, সময় করে আসেন আমাদের বাড়িতে একদিন।
ক্যারে ভাবি, আপনারা রোজার জন্য বাজার করবে আসছেন? আমরাও বাজার করবে আসছি। তো কখন আসছেন? সকালে আসছি ভাবি, একটু পরে আমরা চলে যাব আবার। তো লেন বাজার করেন। চাচা, গোস্তের দাম কত?
মাত্র 900 টাকা বাবা।
একদিনে এত দাম বেড়ে গেল? কালকে তো একটা ভাই 700 টাকা করে কিনে নিয়ে গেছে।
আপনারা রোজার মাস আসলেই শুধু দাম বাড়ায় দেন কেন?
না রে মা, বিশ্বাস কর, আমি এক টাকাও লাভ রাখিনি, কেনা দামে দিয়ে দিচ্ছি তোদের।
তাই কোনোদিন হয়? কেউ কি কেনা দামে কোনোদিন দেয়?
বিশ্বাস করলু না রে মা, আমি সত্যি কথা করছি।
হ্যাঁ বুঝলাম, আমাদের কপালে এই গোস্ত নাই, মুরগির গোস্ত খেয়েই আমাদের সারা বছর পার করতে হবে। ভাই, অল্প দামের মধ্যে খেজুর আছে?
হ্যাঁ ম্যাডাম আছে। কত দাম এটার? মাত্র 150 টাকা ম্যাডাম, এখানে এক পোয়া আছে।
আচ্ছা, একটা আইসক্রিম আর একটা চকলেটও প্যাকেট করে দেন, একটু কম দামের মধ্যে।
আচ্ছা ম্যাডাম। খালি সস্তা, বিনে লাভে দিয়ে দিচ্ছি, খালি সস্তা, খালি সস্তা, রোজার মাসে বেশি বেশি খান। তাড়াতাড়ি আসেন ভাই ও বোনেরা, তাড়াতাড়ি আসেন, সস্তা সস্তা।
শোনো কথা সবার, বিনা লাভে নাকি দিচ্ছে, তাহলে আমাদের মতো মধ্যবিত্তদের এই হাল হইতো না।
এরকম আরও মজার মজার গল্প পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং পরবর্তী আপডেট যেন মিস না হয়ে যায় তাই বেল আইকনে প্রেস করতে ভুলবেন না।